নমস্কার বন্ধুরা, এসো গল্প শুনিতে আমার গল্পের সম্ভার নিয়ে আমি কিন্তু হাজির। আমার আজকের গল্প শ্রী ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা অসমাপ্ত ছবি। তাহলে শুরু করি। তখন সাদা কালো ছবির যুগ। এদেশে তখন কালার ল্যাবরেটরি ছিল না, রঙিন ছবির কথা কল্পনাও করত না কেউ। শুধু তাই নয়, তিন লাখ টাকা খরচা করতে পারলে একটা বারো চোদ্দ রিলের ছবিও তৈরি করা যেত। ওই সময়কালে রণেন সেন নামে একজন সহকারী চিত্র পরিচালক স্বপ্ন দেখলেন তিনি নিজের পরিচালনায় একটা ছবি করবেন। নানা ধরনের বই পড়ে একটা গল্পও তিনি পছন্দ করলেন। লেখকের কাছ থেকে পাঁচশো টাকার বিনিময়ে গল্পটির চিত্রসত্ত্ব নিয়ে তিনি নিজেই চিত্রনাট্য লিখলেন। কিন্তু টাকা কোথায়? টাকার জোগাড় অবশ্য একটু একটু করে হয়েও গেল। তার কারণ তিনি খুব নামজাদা না হলেও ব্যাপক পরিচিতি একটা ছিল তার। প্রায় আট দশজন ফাইন্যান্সারকে সঙ্গে নিয়ে তিনি ছবিটি তৈরি করলেন। নিজের প্রিয় বন্ধুবান্ধবদের কাছ থেকেও টাকা ধার করলেন, ঘরের মূল্যবান জিনিসপত্র বিক্রি করলেন অনেক। ছবির নাম দিলেন মধুমিতা। টালিগঞ্জ পাড়ার এক সুদর্শন তরুণকে নায়কের ভূমিকায় রাখলেন। তাঁরই ছবিতে কাজ করছে এমন এক সহনায়িকাকে রাখলেন নায়িকার ভূমিকায়। মেয়েটি অসাধারণ সুন্দরী, তার নামও মধুমিতা, বাড়ি ভবানীপুরে। ক্যামেরা ফেসও অত্যন্ত ভালো। যাই হোক, এক শুভ দিনে রণেন সেন তার বন্ধুবান্ধব ও স্টুডিওর কয়েকজনকে নিয়ে অনাড়ম্বর মহরত করলেন। রণেনবাবু ছিলেন অত্যন্ত সৎ, সজ্জন ও ভদ্র মানুষ। তাই সেকালের নাম করা বেশ কয়েকজন অভিনেতা তার টাকা পয়সা না নিয়েও অতিথি শিল্পী হিসেবে কাজ করলেন তার ছবিতে। কখনো ইনডোর, কখনো আউটডোরে শুটিংয়ের কাজ চলছে। দৈনিক বসুমতী, যুগান্তর প্রভৃতি পত্রিকায় চিত্র সংবাদ বিভাগে ছবির খবরাখবরও বিভিন্ন দৃশ্যের ছবি ছাপাও হতে থাকে। অতএব সম্পূর্ণ নিখরচায় পাবলিসিটি। তাই ছবি রিলিজ হবার আগে নায়িকা মধুমিতার জয় জয়কার হতে থাকে চারিদিকে। রণেন সেন তার নিজের উজ্জ্বল ভবিষ্যতেরও স্বপ্ন দেখতে শুরু করেন। ছবি রিলিজ হওয়ার পর কয়েক সপ্তাহের মধ্যেই অনেক টাকা উঠে আসবে, আর সেই টাকায় তিনি সকলের দেনা শোধ করতে পারবেন এমন স্বপ্নও দেখেন। পরিচালক হিসেবেও এই তার প্রথম ছবি, তাই আশা আকাঙ্ক্ষাও অনেক।
কয়েক মাসের অক্লান্ত পরিশ্রমের পর ছবির কাজ প্রায় শেষ, আর মাত্র চার দিনের শুটিং বাকি। আউটডোরে শুটিং, দুমকার রমণীয় পরিবেশে লোকেশনও দেখা আছে, তাই নির্ধারিত দিনের দুদিন আগেই তিনি দলবল নিয়ে পৌঁছে গেলেন দুমকাতে। নায়িকা মধুমিতা ও তরুণ নায়ক সুমন শুটিংয়ের দিন সকালে এসে পড়লেই শুটিং আরম্ভ হবে এবং শেষ হবে চার দিনেই। কিন্তু বিধিবাম, এত করেও শেষ রক্ষা হলো না। বিনা মেঘে বজ্রপাতের মতো খবর এলো, অভিনেত্রী মধুমিতা কলকাতায় এক পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। খবরটা নিয়ে এলো ওই ছবিরই নায়ক। অমন একজন গ্ল্যামার গার্ল তার নায়িকা, ওদের দুজনের জুটি যে এভাবে ভেঙে যাবে তা সে স্বপ্নেও ভাবেনি। অথচ এই ছবির রিলিজ হলে দুজনেই স্বনামধন্য হতো তারা। শুধু নায়ক নয়, স্টুডিও পাড়া থেকে রণেনবাবুর কয়েকজন কলাকুশলীও এলেন তাকে সান্ত্বনা দিতে। রণেনবাবু তখন মাথায় হাত দিয়ে বসে পড়েছেন আর কাঁদছেন, কেননা এই ছবি ঘিরে অনেক স্বপ্ন ছিল তার, এখন সব ভেঙে চুরমার হয়ে গেল। শুধু তাই নয়, সর্বশান্তও হলেন তিনি। সারাটা দিন প্রায় অচৈতন্যের মতো পড়ে রইলেন। সন্ধ্যায় তার সহযোগীরা বললেন, এতটা ভেঙে পড়ার কোনো কারণ নেই, কয়েকটা দৃশ্যে ডামি দিয়ে কাজ চালান, পরের গল্পটা একটু চেঞ্জ করে নায়িকার মৃত্যু দেখিয়ে ছবিকা ছবিটাকে বিয়োগান্ত করে তুলুন। রণেনবাবু বললেন, তা হয় না, তা না হয় চেষ্টা করলাম, হলো, কিন্তু পাবলিক কি ট্র্যাজেডিটা মেনে নেবে? তখন এছাড়া কোনো তো আর উপায়ও নেই। জলমগ্ন ব্যক্তি একটা কুটো ধরেও বাঁচতে চায়, আপনি তো এতদিনের ফিল্মগুলো রিল থেকে খুলে দিতে পারবেন না। অতএব দুরু দুরু বুকে সেই রকম ব্যবস্থা হতে লাগলো। সেদিন এবং রাত্রিটা কিভাবে যে কাটলো রণেনবাবু তা নিজেই জানেন না। পরদিন সকাল শুরু হতেই খোঁজ শুরু হলো মেয়ের। এই অঞ্চলে বেশিরভাগ মেয়েই আদিবাসী, তাই কোনো লাভও হলো না। শেষ পর্যন্ত ঠিক হলো কলকাতায় ফিরে গিয়ে যা হোক একটা ব্যবস্থা করা যাবে। একজন বুদ্ধি দিল, মধুমিতার একটা মুখোশ তৈরি করে সেটা ডামির মুখে দিয়ে দূর থেকে দেখিয়ে কাছের দৃশ্য পেছন দিক থেকে দেখানো হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
এমন সময় হঠাৎ সন্ধেবেলা এক মেয়ে এসে হাজির। তার মুখের দিকে তাকিয়েই চোখ কপালে উঠল সকলের। রণেন সেন তো উল্লাসে চেঁচিয়ে উঠলেন, পেয়েছি পেয়েছি, আমার মধুমিতার উপযুক্ত ডামি। শুধু ডামি নয়, আসল মধুমিতাই যেন এসে হাজির হয়েছে। মেয়েটি বিনীতভাবে বলল, শুনলাম আপনারা নাকি সিনেমা পার্টি মেয়ে খুঁজছেন। আমার খুব সিনেমায় নামার শখ, আপনারা নেবেন আমাকে? রণেনবাবু বললেন, মা, তুমি আমার সৌভাগ্যলক্ষ্মী, আমার এই ছবিতেই তোমাকে আমার বিশেষ প্রয়োজন। ছবি যদি হিট হয় তাহলে পরের ছবিতে তুমিই নায়িকা হবে। ক্যামেরাম্যান কমলবাবু একটা চেয়ার এগিয়ে বসতে দিলেন মেয়েটিকে। তখন রণেনবাবুকে আড়ালে ডেকে বললেন, রনাদা, একে যেন কাল আসবার কথা বলবেন না, আজ এই মুহূর্তে বেশ কটা শট নিয়ে নিন, অন্তত শেষ দৃশ্যটা শুটিং আজই করে ফেলা চাই। কেন এ কথা বলছো? বলছি কি সাধে, ধরুন আজ ও কথা দিয়ে কাল যদি না আসে তখন কি করবেন? কথাতেই আছে, সময় ও সুযোগ কখনো হাতছাড়া করতে নেই। অতএব তড়িঘড়ি শুটিংয়ের ব্যবস্থা হয়ে গেল। সব তো রেডিই ছিল, তাই সময় লাগলো না বেশি। মেকআপ ম্যান এগিয়ে আসতেই মেয়েটি বলল, কিভাবে সাজতে হবে বলুন, আমিই মেকআপ নিচ্ছি, এমন আমার অভ্যেস আছে। কমলবাবু তখন মধুমিতার কয়েকটা ছবি দেখিয়ে বললেন, ঠিক এইভাবে। ছবি দেখেই চমকে উঠল মেয়েটি, বলল, এ তো আমারই ছবি, কোথায় পেলেন আপনারা? রণেনবাবু বললেন, এই মেয়েটি আমার ছবির নায়িকা। হঠাৎ একটা দুর্ঘটনায়। মেয়েটি বলল, আহারে। কমলবাবু বললেন, আহ রনাদা, ওসব কথা এখন থাক না, এখন ওকে ওর পার্ট বলে দিন। ডায়লগ খুবই কম, তবু কতগুলো দৃশ্যে কি কি বলতে হবে তা রণেনবাবু শিখিয়ে দিলেন মেয়েটিকে। মেয়েটিও পাকা অভিনেত্রীর মতো গড়গড় করে বলে গেল সব। শেষ দৃশ্যের ছবি আগে তোলা হলো। দুমকায় বেড়াতে এসে কতকগুলো দুষ্কৃতীর কবলে পড়েছিল মধুমিতা। নায়ক তাদের সঙ্গে মারপিট করে উদ্ধার করেছে নায়িকাকে। নায়িকা তাই কৃতজ্ঞতা জানাতে নায়কের বুকে মাথা রেখে ঝরঝর করে কাঁদবে আর বলবে, এখানে আর এক মুহূর্তও নয়, শিগগিরই আমাকে কলকাতায় ফিরিয়ে নিয়ে চলো। দৃশ্যটি গ্রহণ করা হলো। পরিচালক, ক্যামেরাম্যান সবাই খুশি, কিন্তু নায়কের মুখ থমথমে। সে এক জায়গায় এসে একটি চেয়ারে ধপ করে বসেই গলগল করে ঘামতে লাগলো। একজনকে বলল, এক গ্লাস জল।
যে লোকটা জল দিল সে বলল, আপনার শরীর খারাপ লাগছে নাকি দাদা? নায়ক বলল, হ্যাঁ, মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। এরপরে মেয়েটি অপহৃতা হবার আগের দৃশ্য। এখনকার পরিবেশ দেখে খোলা জায়গায় মনের আনন্দে সে গান গেয়ে ঘুরে বেড়াবে। গান রেকর্ডিং করা ছিল, মেয়েটি লিপ দেবার জন্য রেডি। গান শুরু হলো, ক্যামেরা স্টার্ট। এরপরেই চমকের পালা। যে গান বাজবার কথা ছিল সে গানের জায়গায় বাজতে লাগলো অন্য চটকদারি গান। মেয়েটির পোশাক আশাকও সম্পূর্ণ বদলে গেল। কখনো ভারতনাট্যম, কখনো কত্থক, কখনো মণিপুরি। সানাই, বাঁশি, মৃদঙ্গ ও তবলার লহরা চলতে লাগলো সমতালে। কখনো দক্ষিণী সুরে গান, কখনো কুচিপুড়ি। সে এক অদ্ভুত কাণ্ড। এদিকে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, সবাই নির্বাক। এক সময় নাচ গান থামল, মেয়েটিও উধাও। রনেন সেনের তখন মূর্ছা যাবার অবস্থা। ক্যামেরাম্যান কমলবাবুও নির্বাক। এই সময় নায়ক সুমন টলতে টলতে উঠে এসে বলল, রনেনদা আর নয়, শুটিং বন্ধ রাখুন। রনেন সেন বলল, সে তো রাখতেই হবে, কিন্তু কি একটা হয়ে গেল বলো তো? জানি না, তবে ও যখন আমার কাছে এসে বুকে মাথা রাখল তখন মনে হলো ওর কোনো শরীর বলে কিছু নেই, একটা ছায়া মাত্র। কি দারুণ হিমেল পরশ, তাতেই আমি কীরকম হয়ে গেলাম। তারপরে যা হলো তা তো দেখলাম সকলেই। রনেন সেন পরদিনই দলবল নিয়ে কলকাতায় ফিরে এলো। তার সেই ছবির কাজ অসমাপ্তও রয়ে গেল। শেষ করলাম আমার আজকের গল্প। নমস্কার।